আমি তোমাকে ছাড়বো না।
রাস্তার ফকির না বানায় তুই যে আমারে ছাড়বি না সেটা খুব ভালো করে জানি।
থাকতে একা তো পারবো না।
কেমনে একা থাকবি? আমার রক্ত না খাইলে তো তোর কলিজা ঠান্ডা হয় না।
দুনিয়াতে জান্নাত জাহান্নাম দুইটাই যদি থাকতো তাহলে মানুষ এত খারাপ হতো না।
আরে বোকা, জান্নাত জাহান্নাম দুইটাই আছে, তুমি দেখতে পাও নাই তোমার ব্যর্থতা।
আচ্ছা, তুমি কোথায় দেখলা জান্নাত জাহান্নাম?
মায়ের কাছে জান্নাত আর বউয়ের কাছে জাহান্নাম।
এই কি বললা তুমি?
জানো, কোরবানির গরুগুলোর সাথে তোমাদের দারুণ একটা মিল আছে।
মানে কি? কি বলতে চাও তুমি? আর কি মিল খুঁজে পাইলা?
যেমন ধরো, কোরবানির গরুগুলাকে সাজিয়ে গুছিয়ে কোরবানির হাটে তোলা হয়,
হক হালাল ভাবে তাকে কোরবানি করা হবে, তার জন্য তাকে সাজানো হয়।
তেমনি বিয়ের সময় তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়।
হ্যালো, তোর লজ্জা করে না?
আমি টুম্পা বলতেছি।
তোর সাথে না আমার ব্রেকআপ হয়েছে, ফোন দিছিস কেন?
আমি নতুন গাড়ি কিনছি।
তা আমি কি করব, নাচবো?
শালা লুচ্চা বেটা, দেখে শুনে রাস্তা পার হোস। যেদিন আমার সামনে পড়বি সেদিন সোজা জাহান্নামে পাঠাই দেবো।
Bye bye, tata.
অরুণ ভাই, আপনি বাজারে গেলে আমার জন্য একটা পাকা কাঁঠাল কিনে আইনেন তো।
জি ভাবি, অবশ্যই এনে দেবো। তা কাঁঠাল ছোট আনবো না বড় আনবো?
ছোট হোক বড় হোক সমস্যা নাই, বিচি যেন বড় হয়।
তাইলে এক কাজ করি, গরুর হাটে চলে যাই, ওখানে বড় বড় বিচি পাওয়া যায়।
দুলাভাই, থাল বাসন কাপড় চোপড় ধোয়া কমপ্লিট, আর কি করতে হবে?
সাবাস। এই তুমি দুপুরে কি খাবা?
ভুনা খিচুড়ি রান্না করো।
সোহেল, ভুনা খিচুড়ি রান্না করো।
এই তুমি আমার ভাইরে দিয়ে রান্না করাচ্ছ?
তোমার ভাই বিয়ে করতে চাইছে, তার জন্য তার প্র্যাকটিস করাচ্ছি।
ডাক্তার, এটা কি এক্সরে করছেন? এর ভিতরে তো কিছুই দেখা যায় না।
দেখেন, আমাদের এক্সরে মেশিনে ভুল রিপোর্ট দেয় না, শরীরের ভিতর যা আছে তাই দেখায়।
বাল দেখায়, কতগুলো হাড্ডি ছাড়া তো কিছুই দেখা যায় না।
এক মিনিট, আপনি কি দেখতে চাচ্ছেন?
আমার জামাইয়ের হাটের ভিতরে কয়টা মেয়ে আছে সেটা দেখতে চাই।
কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে,
ওগো যতদিন মেকআপ মুখে থাকবে,
যদি ঘর ভাঙা জ্বর আসে কবু আসে,
ওগো তারপরে তোমার বান্ধবী তো আছে।
এই আমার চশমাটা ভেঙে গেছে, আমার রাশিফলটা একটু পড়ে শোনাবা?
কই দেখি তোমার রাশিতে কি লেখছে। আরে বাহ, তোমার তো অনেক ধন সম্পত্তি আসবে। আচ্ছা, তুমি কি কোনো লটারি কিনছো নাকি?
কই না তো, কোনো লটারি কিনি নাই, তবে কয়দিন আগে তোমার লাইফ ইন্সুরেন্স করাইছি।
আসসালামু আলাইকুম অরুণ ভাই, ভালো আছেন?
জি ভাবি, ভালো আছি। শুনলাম সাগর ভাই নাকি কুরবানির গরু কিনছে, কই একটু দেখান তো।
আরে ভাই, একটু আগে আসলেই পাইতেন, আপনার ভাই একটু আগে গরু নিয়ে ঘুরতে গেছে।
গরু নিয়ে ঘুরতে গেছে? কুরবানির গরু কিনছে না মার্সিডিজ কিনছে?